হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, এই ঘটনাটা যখন আমি পড়ি আমার চোখ দিয়ে পানি পড়তেছিল আর ভাবতেছিলাম মানুষ কিভাবে মানুষের ক্ষতি করতে পারে। ভাই, শত্রু কখনো বাইরের মানুষ হয় না, শত্রু খুব কাছের মানুষগুলোই হয়ে থাকে। আর এই ঘটনাটা তারই বাস্তব প্রতিফলন। তো ঘটনায় যে অক্টোবর দুই হাজার আঠারো, পাঁচবাগ, গাফরগাঁও, ময়মনসিংহ। পড়ন্ত বিকেল, বাড়িগুলোর পিছনের দিকে পরিত্যক্ত জমিতে ছেলেমেয়েরা গোলাছুট খেলছে। ওদের প্রতিদিনকার রুটিন এটি। আসরের আজানের কিছুক্ষণ পর থেকেই একে একে জড়ো হতে থাকে তারা। কেউ কাউকে ডাকতে হয় না, সবাই গোল্লাছুটে মগ্ন থাকলেও একটু আড়ালে ক্ষেতের আইলে একাকী বসে আছে শুভা। কদিন ধরে মেয়েটার কি যেন হলো, কারোর সাথেই কথা বলে না, শুধু একাকী বসে থাকে সারাদিন। ছোটর অপরূপা শুভা স্থানীয় সরকারি স্কুলের ক্লাস নাইনের মেধাবী ছাত্রী। মাগরিবের আজান দেওয়ায় ছেলেমেয়েরা নিজ নিজ বাড়িতে ফিরে যাচ্ছে। শুভা বসেই আছে। কিছুক্ষণ পর মেজ বোন প্রেমী এসে কাঁধে ধরে ধরে বাড়ি নিয়ে গেল শুভাকেও। ছোট বোনের চিন্তায় মেয়েটার মন খারাপ। তিন ভাই, চার বোন আর বাবা মা নিয়ে ওদের এই বড় পরিবার। বড় বোনগুলোর বিয়ে হয়ে গেছে। বাবা তালু মিয়া নিজের চায়ের দোকানে বসে, বড় ভাই ঢাকা গার্মেন্টসে কাজ করে, বাকিরা এখনো ছোট। পরিবারের এতজন মানুষের চলার খরচ জোগাড় করা বাবা ভাইয়ের কাছে বড্ড কষ্টকর। এই অবস্থার মাঝেও সেজো মেয়েটার মানসিক চিকিৎসায় ডাক্তারের খরচ রীতিমতো মরার উপর খরার ঘা। শুভার সমস্যাটা সূত্রপাত বন্ধুত্বের শেষ দিয়ে। বন্ধুত্ব বললে ভুল হবে, হয়তো আরও বেশি কিছু ছিল। ছেলেটা আর কেউই না, তার এই ফুফাতো ভাই শ্যামল। নানু বাড়িতে বেড়াতে আসার ছলে মামাতো বোন শুভার সাথে শ্যামলের বন্ধুত্ব বেশ অনেকদিন পুরনো। সেপ্টেম্বর দুই হাজার আঠারো, ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে খুব শীঘ্রই ডিপ্লোমা শেষ করবে শ্যামল। পরিবারের অবস্থা ভালোই। নন্দাইল থানার কোনো এক গ্রামে তাদের পরিবারের নিবাস। সেখানে নিজেদের ব্যবসা আছে। মায়ের ইচ্ছে দুই ভাইকে একসাথেই বিয়ে করাবে। বড়জনে কাবিন হয়ে আছে, অপেক্ষা এবার ছোটটার ডিপ্লোমা শেষের। ভাইজির সাথে ছেলের আন্তরিক সম্পর্কের কথা সাহিলা বেগমের কানে এসেছে বেশ কয়েকবার। শোনার পর বেজায় চেটেছিলেন তিনি। একই সৎ ভাই, তার উপর আর্থিক অবস্থা যাচ্ছে তাই। শ্যামলের বাবাও এই বিষয়ে কঠোর গলায় নাকচ করে দিয়েছেন। সেবার দুজনে আচ্ছা মতো শাসিয়েছেন ছেলেকে। সাথে পুরোদমে পাত্রী দেখে একদম আংটি পরিয়ে এসেছে একজনকে। শ্যামলের অন্য কোনো পথ না থাকায় বন্ধুত্বের ইতি টানতে হয় শুভার সাথে। সেই থেকে শুভার এই অবস্থা শুরু। হয়তো এই মানসিক ধাক্কাটা নিতে পারেনি সে। নভেম্বর দুই হাজার আঠারো, দিন দিন শুভার এই পাগলপনা বেড়ে চলায় গ্রামের মানুষদের কানাঘোষা শুরু হয়েছে শ্যামল শুভার ব্যাপারটা নিয়ে। মাঝে মাঝে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের ফোন আসে সাহিলা বেগমের কাছে। অনুরোধ, তোমার ছেলের জন্য আমাদের মেয়েটার জীবনটা নষ্ট হতে দিও না, দয়া করে এর একটা বিহিত করো। বিহিত করো শব্দটি শুনে সাহিলা বেগম থেমে যায়।
বিড়বিড় সুরে প্রতি উত্তর, বেহিত। বেহিত তো করতেই হবে দেখছি। সময় বের করে ছুটে চলে যান স্থানীয় তথা নন্দাইলের এক কবিরাজের বাড়িতে। কবিরাজের কাছে ঘটনার ব্যাখ্যার পর প্রসাদ নিয়ে বাড়ি ফিরে চলে আসেন সাহেলা বেগম। শুক্রবার সকালে গন্তব্য তার বাবার বাড়ি, পাঁচবাগের কোনো এক গ্রামে। সাথে কবিরাজের প্রসাদ, মিষ্টান্ন জাতীয় প্রসাদ নিয়ে নিজের আপন ভাইয়ের বউ তান্নির কাছে দিয়ে আসে সাহেলা বেগম। সাথে দায়িত্ব, শুভাকে যেন খুব শীঘ্রই খাইয়ে দেওয়া হয়। বাইশ তারিখ এগারো মাস দুই হাজার আঠারো। গতকালের দেওয়া দায়িত্ব আজ সকালের মধ্যেই যথার্থভাবে পালন করতে পেরেছে তান্নি ভাবি। শুভা সেই সকাল থেকেই ছটফট করেছে, বাবা মায়ের দুশ্চিন্তা বেড়েছে। কয়েকবারই পরে কাছের বান্ধবী ও সম্পর্কেও চাচাতো বোন। নিজের দাদু না থাকায় সাইমা দাদুকেই নিজের দাদু ভাবে শুভা। তিনি এসে দোয়া পরে ফু দিচ্ছেন শুভাকে। শুভা তথা সাইমার এই দাদু দূরদূরান্ত অবধি পরিচিত। লোকে বলে তিনি নাকি অনেক কিছুরই সমাধান দিতে পারেন। তবে শুভার ব্যাপারে দাদু জানিয়ে দেন তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছেন, তবে বিষয়টা জটিল থাকায় আরও বড় কোনো হুজুরের কাছে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি শুভার বাবাকে। সময়ের সাথে পাল্লা দিয়ে শুভার অবস্থা আশঙ্কাজনকভাবে খারাপের দিকে যাচ্ছে। এতদিন চুপচাপ মনমরা হয়ে থাকা শুভা এবার দ্রুতই মিশে যাচ্ছে বিছানার সাথে। তার ভাষ্য মতে তান্নি কাকি কিছু একটা খাইয়েছে আমাকে। তান্নি কাকিকে জেরা করেও কোনো উত্তর পাওয়া যায়নি। ওদিকে বাবা ভাই শুভাকে নিয়ে একের পর এক ডাক্তার কবিরাজের কাছে ছুটে চলেছেন। ডাক্তার কবিরাজ কিংবা হুজুর তান্ত্রিকরাও এর কোনো সুসমাধান দিতে পারেননি। আঠাইশ তারিখ এগারো মাস দুই হাজার আঠারো শুভাকে বাড়ি থেকে সত্তর কিলোমিটার দূরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে আজ। ডাক্তাররা একাধিক টেস্ট করেও কোনো রোগ নিয়ন্ত্রণ করতে না পারায় স্যালাইন চলছে। উনত্রিশ তারিখ এগারো মাস দুই হাজার আঠারো ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তাররা কোনো রোগ নিয়ন্ত্রণ করতে না পারায় তারা সিদ্ধান্ত নিয়েছেন আজ রিলিজ দিয়ে দেবেন। একজন সিনিয়র ডাক্তার পরামর্শ দেন, সবকিছু মেডিকেল সায়েন্স দিয়ে নিয়ন্ত্রণ করা যায় না, বাড়ি যেয়ে ভালো হুজুর কবিরাজ দেখান। সন্ধ্যা হয়ে যাচ্ছে, শুভাকে নিয়ে পরিবার ফিরে যাচ্ছে গাফুরগাঁও হয়ে নিজ গ্রামে। অনেকে শুভাকে দেখতে বাড়িতে ভিড় জমাচ্ছেন। দাদু সাইমার বাবা শফিককে নিয়ে আসে শুভাদের বাড়িতে। শফিক সাহেব খোঁজ পেয়েছেন এক হুজুরের। শুভা, শুভার বাবা, ভাই আর সাথে শফিক সাহেব কিছুক্ষণের মধ্যে রওনা হয় সেই হুজুরের বাড়িতে। এই রাতে হুজুরের বাড়িতে শুভারা ঢুকতেই হুজুরের ছটফট, খালি পাতিলের পানি নিয়ে কি সব ফু দিচ্ছেন তিনি। উপস্থিত সকলের ভাষ্য মতে তখন সবাই সে পাতিলের খালি পানিতে দেখতে পায় একটা আধমরা শিং মাছ, শরীরে তথা গলার অংশে শক্তভাবে বাঁধা একটা তাবিজ। হুজুরের ভাষ্য মতে মাছটার সাথে সম্পর্কিত শুভার জীবনীয় শক্তি। মাছ যত বড় হবে গলার তাবিজ ততই শক্ত হবে, কঠিন হয়ে পড়বে মাছের জীবন বেঁচে থাকা, সাথে শুভারও। বড্ড দেরি করে ফেলেছে শুভার পরিবার, হাতে খুব সময় কম অবশিষ্ট আছে তাদের। শুভাকে এই অভিশাপ থেকে পরিত্রাণের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে একদিন সময় লাগবে। আগামীকাল সকালের মধ্যে কাজ শুরু করবে হুজুর। বাড়ি ফিরে আসে শুভারা। তিরিশ তারিখ এগারো মাস দুই হাজার আঠারো শুক্রবার সকাল আটটা। হুজুর রওনা হয়েছেন পাঁচবাগের কোনো এক গ্রাম তথা শুভাদের বাড়ির উদ্দেশ্যে। ওদিকে শুভার অবস্থার অবনতি, বাবা মা দাদু সহ বাড়িতে ভিড় করেছেন অন্যরাও। শুভার অনুরোধ কাছের বান্ধবী সাইমা ও তাহমিদাকে ডাকার। ঘরে উপস্থিত একজন সাইমাদের বাড়ি গিয়ে সাইমাকে নিয়ে আসে। খবর দেয় পাশের বাড়ি তাহমিদাকেও। সাইমা এসেছে, শুভার পাশে বসে কান্না করছে। তাহমিদা কাজ পেলে ছুটে আসেনি এখনো, হয়তো পথে। শুভা কিছু একটা বলতে চাচ্ছে। ওদিকে হুজুর গাড়িতে, বাড়ির খুব কাছেই। সাইমা দাদুর থেকে শুভার বিদায় বার্তা, ভালো থেকো, দেখা হবে। মুহূর্তেই তাহমিদা ঘরে আগমন। তবে শেষবার কথা বলতে পারেনি প্রিয় এই বান্ধবীর সাথে। কয়েক মিনিট পর সে হুজুর অটো থেকে নামলো, তবে বড্ড দেরি হয়ে গেছে এতক্ষণে। সেদিন বিকালে শুভার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। পরিশেষে শুভার ফুপু নিজের ছেলের সাথে শুভার এই সম্পর্ক না মেনে নেওয়া এবং পরবর্তীতে নিজেদের সম্মানের কথা ভেবে শুভা ও শ্যামলের সম্পর্ক ধামাচাপা দিতে এই অন্যায়টা করেছে। তাদের পরিচিত তান্ত্রিকের মাধ্যমে মাছবান দেওয়া হয় শুভাকে, অর্থাৎ মাছের সাথে শুভারও জীবনের শেষ পরিণতি ঘটবে। কালো যাদু সম্পর্কে ঘটনা যারা শুনেছেন তারা এই সম্পর্কে জেনে থাকবেন। গাইস, মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। এই ঘটনাটি পড়ে আমি কি বলবো, আমার খুব খারাপ লাগছে। মানুষের মানুষ কিভাবে পারে এটা করতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।